মিনাখাঁ ব্লক ২ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ভুয়ো ভোটার বা ভুতুড়ে ভোটার নিয়ে কর্মী বৈঠক করেন। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিয়েছিলেন সেই নির্দেশে মিনাখাঁ ব্লক ২ সভাপতি তাজউদ্দিন মোল্লার নেতৃত্বে মিনাখাঁ বিধানসভার মিনাখাঁ ব্লক ২ চৈতল এলাকায় তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীদের নিয়ে ভোটার তালিকা স্ক্রুটিনি ও ভুয়ো ভোটার চিহ্নিতকরণ সংক্রান্ত ভোটার কার্ডে কারচুপি করে বিজেপি গণতন্ত্রকে ধ্বংস করতে বিজেপির বিরুদ্ধে মিনাখাঁ ব্লক ২ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ভুয়ো বা ভুতুড়ে ভোটার নিয়ে কর্মী বৈঠক করেন মিনাখাঁ ব্লক ২ কার্যালয় অফিসে। উপস্থিত ছিলেন বসিরহাট সাংগঠনিক জেলার চেয়ারম্যান সরোজ ব্যানার্জি, মিনাখাঁ ব্লক ২ সভাপতি তাজউদ্দিন মোল্লা, জেলা পরিষদের সদস্য পাপিয়া বর প্রামাণিক, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অমরেশ গাইন, মিনাখাঁ ব্লক ২ সংখ্যালঘু সেলের সভাপতি হামিদ মোল্লা, মিনাখাঁ ব্লক ২ ক্ষেতমজুর সভাপতি গোপীনাথ মণ্ডল, মিনাখাঁ ব্লক ২ সভানেত্রী ইন্দ্রাণী ঢালি, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির পূর্ত পরিবহনের কর্মাধ্যক্ষ মাসুদ আলী মোল্লা, মিনাখাঁ ব্লক ২ ছাত্র পরিষদের সভাপতি রামিজ রাজা সহ সকল কর্মদক্ষরা উপস্থিত ছিলেন ও মিনাখাঁ ব্লক ২ চারটি অঞ্চলের অঞ্চল সভাপতি, গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, বুথ সভাপতিরা, সকল মেম্বার সহ যুব ও শাখা সংগঠনের ও দলীয় কর্মীরা উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই বৈঠক থেকে চারটি অঞ্চলের অঞ্চল নেতৃত্ব ও বুথ সভাপতিদের নির্দেশ দেন প্রত্যেক পাড়ায় পাড়ায় ভুয়ো ভোটার সংশোধন করতে হবে।
সমস্যা নয়, কারণ আমরা আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসী মানুষের জন্য যে প্রকল্প নিয়ে এসছেন জয় জোহরের মধ্যে দিয়ে, আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রতিনিয়ত যদি আদিবাসী ভাইদের কাছে, মানুষদের কাছে যদি আমরা প্রতিনিয়ত তাদের বাড়িতে যাই, তাদের সাথে কথা বলি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নগুলো তাদের কাছে পৌঁছে দিই, তারা নিশ্চয়ই বুঝবেন যে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সর্বধর্মের সর্বমানুষের পাশে থেকে যে লড়াই, সেই লড়াই হলো চলছে। আমার আদিবাসী ভাইদের পাশে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই লড়াই আমাদের যারা দলীয় নেতৃত্ব যারা আছেন তারা প্রতিনিয়ত দিচ্ছেন এবং আগামী দিনেও আদিবাসীদের জন্যে একটা ভালো জায়গা তৈরি হবে, একথা আমরা খুব জোরের সাথে বলতে পারি। 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের সর্বময় নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে যে বার্তা দিয়েছিলেন যে ভোটার লিস্ট, যে ভুতুড়ে ভোটার যার মধ্যে দিয়ে দিল্লিতে বলুন, মহারাষ্ট্রে বলুন, বিজেপি যে ভোট করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সাংসদ ডেরেক ও'ব্রায়েন, সাগরিকা ঘোষেরা পার্লামেন্টে দাঁড়িয়ে যার প্রতিবাদ করছে এবং আংশিকভাবে হলেও আমার নির্বাচন কমিশনার যেটাকে মেনে নিয়েছেন, আজকে বলি সেই ভুতুড়ে ভোটারটা আমরা আইডেন্টিফাই করতে চাইছি। কারণ বাংলায় ওরা ভুতুড়ে ভোটারের মধ্যে দিয়ে দিল্লিতে যেভাবে জিতেছে সেভাবে আগামী হলো 2026-এ তারা জিততে চাইছে। বাংলার মানুষ কিন্তু এইভাবে তাদেরকে ভোট দিয়ে কখনোই মানে দিল্লির মতো জায়গায় নিয়ে যাবে না, ওরা খুব ভালোভাবে জানে। তাই ওরা এইভাবেই বাংলার মানুষকে বিভ্রান্ত করে ভুতুড়ে ভোটার মার্জিনাল সিটগুলোই ভুতুড়ে ভোটারের মধ্যে দিয়ে জেতার পরিকল্পনা করছে। বাংলার মানুষ এটা ব্যর্থ করবে এবং সেইটা নিয়েই আমরা দলীয় কর্মীরা আমরা বসেছিলাম। আমরা বসে মানুষের কাছে সেই বার্তা দিতে চাইছি, দিদির নির্দেশ মতো আমরা বাড়ি বাড়ি গিয়ে মানুষের কাছে সে কথা বলে আসবো। এটাই ছিল আজকে আমাদের প্রোগ্রাম।